আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভ্যাপসা গরম অতীত, এবার শুরু হবে ঝড় বৃষ্টির খেল। বিরাট সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন জেলায় কবে থেকে শুরু হচ্ছে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এপ্রিল মাসে তীব্র দাবদাহ শেষে মে মাসটা খানিকটা স্বস্তিতে কেটেছিল। বৃষ্টির কারণে তেমন গরমের জ্বালাপোড়া থেকে রেহাই পেয়েছিল দক্ষিণবঙ্গ। তবে ফের জুন মাসে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। বর্ষা কবে ঢুকবে আপাতত সেদিকে চেয়ে রয়েছে প্রত্যেকেই। এর মাঝেই আবহাওয়ায় বদল নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে সম্প্রতি জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাঁসফাঁস গরমের শেষে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বলা হয়েছে, গৌড়বঙ্গের জেলাগুলির আকাশের মেঘের আনাগোনা থাকবে, যে কোনো সময় আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। এদিকে বৃষ্টি হলে তাপমাত্রাও বেশ খানিকটা কমবে। মালদা এবং দুই দিনাজপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। গত কয়েকদিন ধরেই অবশ্য বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে সেভাবে ঝেঁপে বৃষ্টি হয়নি, যে কারণে ক্রমেই তাপমাত্রা বাড়ছে। তবে এবার আশার খবর শোনালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আগামী সপ্তাহে গৌড়বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ মোটের ওপর মেঘলা থাকবে বলে খবর। কখনো হালকা, কখনো আবার ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে জেলাগুলির তাপমাত্রা বাড়তে পারে। আকাশ মেঘলা থাকলেও তাপমাত্রায় বদল হবে না। যদিও বৃষ্টি না হয় তাহলে আগামী দিনে আরও বাড়বে জেলাগুলির তাপমাত্রা। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার কথা বলা হলে আজ তথা শনিবার দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং বীরভূমে অস্বস্তিকর গরম থাকবে, ফলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়াতে সারাদিন গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।